My dear student and viewers, today I will discuss an important topics. The name of the topics is dialogue. You should understand carefully. If you understand it well, you will you will able to write any dialogues and any topics. প্রিয় দর্শকবিন্দু এবং প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন একটি ডায়লগ বা সংলাপ আলোচনা করব, যে একটি সংলাপের মাধ্যমে তুমি যে কোনো ডায়লগ লিখতে পারবা। তো আমরা শুরু করি। একটি ডায়লগের মাধ্যমে যে কোনো ডায়লগ লিখতে পারবা, তবে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আছে যেগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। এ ডায়লগ বিটুইন প্রথম, অর্থাৎ প্রথম বলতে আমাদের প্রথমে জানতে হবে ডায়লগে যদি নির্দিষ্ট কোনো নাম দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের অবশ্যই সেই নাম ব্যবহার করতে হবে। ডায়লগের মধ্যে যদি নাম উল্লেখ না থাকে সেক্ষেত্রে তুমি তোমার নিজের মতন নাম ব্যবহার করতে পারবা। তবে তোমাদের একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যদি নাম উল্লেখ থাকে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই সেই নামটি ব্যবহার করতে হবে। তো প্রথম অর্থাৎ প্রথম ক্ষেত্রে আমরা একটি প্রথম যে নামটা দেওয়া থাকবে সেটি ব্যবহার করব, অ্যান্ড দ্বিতীয় ক্ষেত্রে যে দ্বিতীয় নামটি থাকবে আমরা সেটি ব্যবহার করব। অ্যাবাউট বিষয়, অর্থাৎ তোমাকে যদি physical exercise, tree plantation in your future life, অর্থাৎ যে সম্পর্কে ডায়লগ লিখতে বলুক না কেন তুমি শুধুমাত্র সেই টপিকসটা এই জায়গায় যুক্ত করে দেবা। আশা করি তোমরা এই প্রথমে যে হেডলাইনটা সেটা বুঝতে পারছো, অর্থাৎ ডায়লগ লেখার পূর্বে তোমাকে এই শিরোনামটা দিতে হবে। পরবর্তীতে বিষয় আমরা শুরু করলাম ডায়লগ। প্রথম প্রথম অর্থাৎ প্রথম বলতে আমরা যে প্রথম নামটি উল্লেখ করেছি সেই নামটি এই জায়গায় দিব। তবে আমাদের একটি ডায়লগ লেখার ক্ষেত্রে নিয়ম অনুসরণ করতে হবে। আমরা যে এই যে সিরিয়ালটা রাখছি এই সিরিয়ালের এপাশে কোনো সেন্টেন্স লেখা যাবে না বা কোনো ওয়ার্ড লেখা যাবে না। শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় ব্যক্তির মধ্যে যে কথোপকথন হবে শুধুমাত্র তাদেরকে তুমি উল্লেখ করতে পারবা। আশা করি বুঝতে পারছো। প্রথম ক্ষেত্রে good morning, how are you, প্রথম জন বললো good morning, how are you. দ্বিতীয় জন বললো good morning to you, I am fine and you, আমি ভালো আছি, তুমি কেমন আছো। আচ্ছা, প্রথম জন আবার বললো I am also fine, will you have some time to talk to me, মানে তোমার কি কিছু সময় হবে আমার সাথে আলোচনা করার জন্য। দ্বিতীয় বন্ধু বলছো অফকোর্স, অবশ্যই, what do you want to talk to me about, অর্থাৎ তুমি আমাকে কি সম্পর্কে বলতে চাও এটা জানতে চাইছে দুজনের মধ্যে। আমরা এটুক সবগুলো ঠিক থাকবে। আমরা যে কোনো ডায়লগ লেখার সময় শুধুমাত্র আমাদের কিছু একটু পরিবর্তন করলে তুমি সকল ডায়লগ লিখতে পারবা। পরবর্তীতে I am I want to talk to about সম্পর্ক। সম্পর্ক বলতে আমি এখানে বুঝিয়ে বোঝাতে চেয়েছি অর্থাৎ তুমি যে সম্পর্কে ডায়লগ লিখছো, অর্থাৎ যে তুমি এখানে লিখছিলা ফিজিক্যাল এক্সারসাইজ, তাহলে এখানে তুমি লিখতে হবে কি ফিজিক্যাল এক্সারসাইজ। তুমি যদি এখানে লিখতা ট্রি প্লান্টেশন, এখানে লিখতে হতো তোমাকে কি ট্রি প্লান্টেশন। আশা করি বুঝতে পারছো। পরবর্তীতে Of course we can certainly talk about it, এটা সম্পর্কে আমরা আলোচনা। আচ্ছা, এখানে প্রথম এবং ডট ডট দিয়েছি, দ্বিতীয় এবং ডট ডট দিয়েছি। এক্ষেত্রে আমি কি বোঝাতে চেয়েছি, এই ডট ডট বলতে আমি কি বোঝাতে চেয়েছি, তাই না? ডট ডট বলতে আমি বোঝানো চেয়েছি যে তুমি যে টি প্লান্টেশন লিখতেছো অথবা ইন your future life লিখতেছো অথবা তুমি ফিজিক্যাল এক্সারসাইজ যে কোনো বিষয় সম্পর্কে লেখো না কেন, শুধুমাত্র সেই সম্পর্কে তুমি একটু কথা বলবা, একটা থেকে দুইটি বাক্য, এবং সেই প্রেক্ষাপটে অর্থাৎ তুমি কি সম্পর্কে এখানে বলেছো তার আলোকে তুমি এখানে একটি উত্তর দিবা, এক একটা সেন্টেন্স অথবা দুইটা সেন্টেন্স, তাহলে হয়ে গেল। বিষয়টা বুঝতে পারছো? তারপরে I like your idea, thank you so much, I will talk more about this another day, মানে অন্যদিনে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। Okay, see you, bye bye. তো আশা করি তোমরা বুঝতে পারছো। এভাবে একটি মাত্র স্ট্রাকচারের মাধ্যমে তুমি যে কোনো ডায়লগ কমপ্লিট করতে পারবা। এবং তোমাদের যদি email, letter, formal letter, informal letter, paragraph এগুলো প্রয়োজন হয় আমাদের কমেন্টে কমেন্টে আমাদের জানাবা। একই সাথে তোমাদের যদি কোনো বিশেষ গ্রামার বা রাইটিং পার্ট, গণিত এগুলো বিষয়ে ক্লাস প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগের জন্য অনুরোধ রইল।